বাড়িতে একটা পার্টি আছে, তার জন্য আজকে মাছ ভাজতাছি। আর মাছ ভাইজে সর্ষে দিয়ে মাছ বানামু। তাই Md Rofi ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার গো দেখামো যে কিভাবে মাছ ভাজি। আর এর থেকে ভালো ব্লগ Md Rofi ইউটিউব চ্যানেলের ভিতরে দিয়ে আছে, আপনারা একবার ভিতরে যে ভিজিট করবেন, সবগুলো ব্লগ দেখবেন। আর Md Rofi YouTube channel subscribe করে রাখবেন, বেল আইকনটা ডাবিয়ে রাখবেন। রেগুলার সকালে সাতটা বাজায় আমি ব্লগ দিই, আপনারা জানেন। যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন দেখবেন। তো আমি আজকে মানে করার মধ্যে মাছ ভাজতাছি, অল্প তেলটা বেশি করে দিছি এই জন্যেই, কারণ আপনারা জানেন যে মাছ ভাজতে অনেক সময় লাগে, তার জন্যেই আমি ভাজতাছি, তাই তাই আপনাদেরকে দেখাইলাম। আর এরপরে একটা আমি সম্পূর্ণ ব্লগ বানিয়ে দেখামু কীভাবে সরষে দা বানাইলাম, সম্পূর্ণ ব্লগটা দেখামু। তাই আপনারা পরের ব্লগটা দেখে নেবেন। আজকের ব্লগ এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।